ওই যে কথায় বলে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, বাঙালি কিন্তু খাবারের ব্যাপারে অনেকটা ওরকম। সে যেখানেই যাক না কেন, দেশ হোক বা বিদেশ, খাবারের সাথে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না। আমরা যেখানে থাকি তার পাশের বিলাতে একটা কলা গাছের ঝোপ দেখেছিলাম বেশ কয়েকদিন আগে। তো ওখান থেকে আমি মাঝে মাঝেই মাটি নিয়ে আসি এই গাছপালা লাগানোর জন্য। এটা হলো একটা আরবির বাগান বাড়ি বলা যায়। এখানে দুজন বাংলাদেশি দাদা থাকেন। যাতায়াতের পর থেকে ওনাদের সাথে পরিচয় হয়ে গেছে। তো আমি ওনাদের জিজ্ঞাসা করেছিলাম এখান থেকে পাতা নেওয়া যাবে, তো উনি বলেছিলেন হ্যাঁ কোনো অসুবিধা নেই, নিয়ে নিতে পারো, কারণ এটা তো কোনো কাজে লাগে না সেভাবে। তার জন্য আমি আমি আর ত্রিভিক বিকেলবেলা গিয়ে আমরা পাতা নিয়ে এসেছিলাম। একটু বেশি করে এনেছি, এনে একেবারে মানে ওখান থেকে কেটেই নিয়ে এসেছি, এনে প্যাকেটে করে ফ্রিজে রেখে দিয়েছি, আবারও পরে ব্যবহার করতে পারবো। সেখান থেকে আমি কয়েকটা পাতা নিয়ে নিয়েছি, এখন আমার যেটুকু লাগবে সেইটুকু হিসেব করে। আর এখানে দেশি মাছ পাওয়া মানেই ধরে নিতে হবে সেটা ফ্রোজেন। আমি আজকে পাঙাশ মাছ ভাজা করছি, আর এটা আমি ফার্স্ট টাইমই করছি। বেশ ভালোই মাছটা মনে হলো। তো একদম মশলা দিয়ে পেঁয়াজ রসুন সব দিয়ে মাখিয়ে এই যে বসিয়ে দিলাম। এবার উল্টেও নেব। দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে, আর ভাজাটা একদম পারফেক্ট হয়েছে, মানে যতটা আমি চাইছিলাম ঠিক সেরকমই, অল্প উপর থেকে পোড়া পোড়া হবে। তো দেখো তোমাদের কেমন লাগলো। আর যারা যারা পাতায় ভাজা খেতে পছন্দ করো তারা তো বুঝতেই পারবে স্বাদটা কেমন আর কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানিও। তো চলো তাহলে আবার একটা ভিডিওতে আবার দেখা হবে।